বিষ মিশাইনি, ঘুমের ওষুধ মিশিয়েছিলাম।
ঘুমের ওষুধ মিশিয়েছিলেন?
হ্যাঁ, ঘুমের ওষুধ,
কি মিশিয়েছিলেন? কেন?
যাতে আমরা চলে গেলে দেখতে না পাই।
দুজনে মিলেই পালিয়েছিলেন?
হ্যাঁ।
শ্বশুর শাশুড়ি ও সন্তানদের বিষ খাইয়ে দুই বউকে নিয়ে পালালো যুবক, ক্ষোভে ফুঁসছে পরিবার, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের মালিদা গ্রামে ঘটেছে এক অবিশ্বাস্য চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, গ্রামের যুবক আরিফ মোল্লা চায়ের সঙ্গে বিষ মিশিয়ে শ্বশুর শাশুড়ি ও পরিবারের তিন কন্যাকে অচেতন করে দুই বউকে নিয়ে পালিয়ে যায়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সোমবার সন্ধ্যায় বাড়ি ফিরে আনিসুর শেখ দেখতে পান তার বাবা মা ও তিন মেয়ে অচেতন অবস্থায় পড়ে রয়েছেন। দ্রুত চিকিৎসা শুরু করা হয়। এরপরই পরিবারের তরফে বিস্ফোরক অভিযোগ তোলা হয়। পরিবারের দাবি, আরিফ মোল্লার সঙ্গে বহুদিন ধরেই দুই বউয়ের সম্পর্ক ছিল। এর আগেও একবার তারা পালিয়ে গিয়েছিল, তবে বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে ফিরিয়ে আনা হয়। কিন্তু এবার সকলকে অচেতন করে ফের চম্পট দেয় অভিযুক্ত। ছোট ভাই আনিসুর শেখ বলেন,
কালকে সন্ধেবেলায় আমাদের চা বানিয়ে দেয়, চার সাথে কোনো বিষাক্ত পয়জন মিশিয়ে দিয়ে তারপরে আমাদের ঘুম এসে যায়। তারপরে ওরা নিয়ে বাচ্চা তিনটে থুয়ে একটা বাচ্চা নিয়ে পালায়।
কে পালিয়েছে?
দুই বৌমা,
দুই বৌমা পালিয়েছে?
দুই
দুই বৌমা।
কে নিয়ে গেছে?
বৌমাই গিয়ে।
আরিফ।
চায়ে কি কোনো বিষাক্ত কিছু দেওয়ার জন্য কে দিয়ে গেছে?
বিষাক্ত ওই আরিফ দিয়ে গেছিলো, বৌমাদের কাছে দিয়ে গেছিলো, আর ও বৌমারা চার সাথে মিশিয়ে দিয়েছিল।
আপনারা কি সবাই হসপিটালে ভর্তি হয়েছে?
হুম হুম, আমরা দুজনে আসতাম।
হ্যাঁ, সবাই হসপিটালে।
কি চাইছেন এখন?
এখন আরিফের শাস্তি চাই আমরা।
মা দক্ষিণা শেখের বক্তব্য,
একটু বলুন।
ওই চার সাথে পয়জন দিয়েছিল
হ্যাঁ, হুম, কারা মিশিয়েছে?
বৌমারা, দুই বৌমায়,
দুই বৌমাই? দুই বৌমাই পালিয়েছে?
দুই বৌমায় পাইলেছে।
কে নিয়ে পালিয়েছে?
আরে
কি করে জানলেন আরিফ নিয়ে পালিয়েছে? আরিফ নিয়ে গেছে কি করে জানলেন?
কি করে কি করে আরিফের সাথে সম্পর্ক ছিল।
আগে পরে কি সম্পর্ক ছিল?
আরিফ আগের বার এইবার দিয়ে পাঁচবার হলো।
দুই বৌমাকে নিয়ে এরকম পালিয়ে
দুই বৌমাকে নিয়ে।
কি চাইছেন এখন?
আমরা আরিফের শাস্তি চাই।
অভিযুক্তের স্ত্রী সোনিয়া মোল্লা বলেন,
ও এই ও আমি ওর শাস্তি চাই, তিনজনেরই শাস্তি চাই।
কি জানতেন কি আগে এরকম কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আমি জানতাম যে আগে ওর সঙ্গে ওদের দুজনের সাথে সম্পর্ক ছিল, আগে বড়টার সাথে ছিল সম্পর্ক, বড়টা নিয়ে দুবার চলে গেছে, তারপর ওখানে ঝামেলা মিটিয়ে আবার ছোটোটার সঙ্গে রিলেশন করে ছোটোটার সঙ্গে এই যে তিনবার চলে গেল।
এবার তো দু বউকেও নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, এই যে দুই বউকে নিয়ে চলে গেছে, মানে ছোটোটার সাথে সম্পর্ক আছে ছোটোটার সাথে, কিন্তু নিয়ে গেছে দুটোরই।
কি করে জানতে পারলেন? মানে এটা তাও তো ওই বাড়িতে আবার তাদেরকে আহ, রীতিমতো চায়ের মধ্যে বিষ মিশিয়ে
হ্যাঁ, চায়ের ভিতরে কি বড়ি মিশিয়ে খাইয়ে বাচ্চাগুলো খাইয়েছে, আর তার শ্বশুর শাশুড়িকে খাইয়ে অজ্ঞান করে থুয়ে তারপরে তারা পালিয়েছে।
কি চাইছেন আপনি? কি চাইছেন আপনার স্বামী?
আমি চাই তিনজনেরই শাস্তি হোক। তিনজনে যখন অন্যায় করেছে তিনজনেরই শাস্তি চাই। আমার বাচ্চা আছে দুটো, আমার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমার একটা ভবিষ্যৎ আছে, আমি আমার ভবিষ্যৎ চাই, আমার বাচ্চা দুটো ভবিষ্যৎ চাই। আমার জীবনটা তো এমনি নষ্ট হয়ে গেছে, আমি আমার বাচ্চার আমার ভবিষ্যৎ চাই, আর প্লাস ওদের তিনজনেরই শাস্তি চাই।
আপনার স্বামীর সঙ্গে কি কথা হয়েছে?
না, আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয়নি। আজ তিন চার দিন হয়ে গেছে আমার স্বামীর সাথে আমার কোনো কথাবার্তা কিছু হয়নি।
এই ঘটনায় বাগদা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনা শুধু একটি পরিবারের নয়, গোটা সমাজের নৈতিক অবক্ষয়ের ছবি তুলে ধরছে। পারিবারিক বন্ধন, আস্থা ও বিশ্বাস ভেঙে গেলে তার প্রভাব পড়ে সন্তানদের মানসিকতা এবং দীর্ঘমেয়াদী সমাজেও। স্থানীয়রা তাই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন, যাতে আর কেউ এ ধরনের পদক্ষেপ নেওয়ার সাহস না পায়। দু হাজার আঠেরো সালে সুপ্রিম কোর্টের রায়ে পরকীয়া আর অপরাধ নয়। তবে এই ঘটনার অভিযোগ শুধুই পরকীয়া নয়, চায়ের সঙ্গে বিষ মিশিয়ে অচেতন করা ভারতীয় দণ্ডবিধির তিনশো আঠাশ ও তিনশো সাত ধারায় গুরুতর অপরাধ। বিষ প্রয়োগ ও খুনের চেষ্টা, দুই বিবাহিত মহিলাকে নিয়ে পালানো যদি জোরপূর্বক হয় তবে অপহরণ ও প্ররোচনার মামলা হতে পারে। প্রতারণা ও পরিবারের সঙ্গে বিশ্বাসঘাতকতা, যা সামাজিকভাবে গভীর আঘাত আনে। অর্থাৎ পরকীয়া বৈধ হলেও অন্যকে ক্ষতি করা একেবারেই অপরাধ। আর এই কারণেই অভিযুক্তের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে পুলিশ।
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা Rupa reception hall।
Comfortable mattress মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
And a vital link কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।